এই ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে মাত্র দুই মিনিটে Pendrive bootable করবেন। সেটির জন্য আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে লিখব Rufus। তো এখানে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে চলে যাব। তো এখান থেকে সবচেয়ে লেটেস্ট যে ভার্সনটি আছে সেটি আমরা ডাউনলোড দিয়ে নেব। ওকে, আমাদের সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ইনস্টল করব। এখানে সিলেক্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করব। এখান থেকে আমাদের উইন্ডোজের যে আইএসও ফাইলটি আছে সেটি সিলেক্ট করে দেব। তো আশা করি আপনাদের Windows আইএসও ফাইল ডাউনলোড করা আছে। যদি কারো Windows আইএসও ফাইল ডাউনলোড করা না থাকে সেক্ষেত্রে আমার একটি ভিডিও আছে, সেখানে আমি দেখিয়েছি কীভাবে খুব সহজে Windows আইএসও ফাইল ডাউনলোড দিবেন এবং সেই ভিডিওটি আমি এই ভিডিও শেষে আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে দেখে দেখে ডাউনলোড করে নেবেন। এখন আমাদের Pendrive টি পিসিতে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের Pendrive টি দেওয়ার পর কিন্তু Pendrive টি এখানে চলে আসছে। ওকে, তো এখন আমরা এখান থেকে স্টার্টে ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন আমাদের Pendrive টি এখন Bootable হচ্ছে। একটু সময় লাগবে, দুই তিন মিনিট সময় নিতে পারে। ওকে, আমাদের কাজ শেষ। তো এভাবেই খুব সহজে আপনারা আপনাদের Pendrive কে Bootable করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।